পুলিশের একদম নিচের র্যাঙ্কে আছে কনস্টেবল পদটি। যে পুলিশ সদস্যের কাঁধে থাকা র‍্যাঙ্ক ব্যাজটি একদম ফাঁকা থাকবে, সেখানে কোনো স্টার, পিপ বা দাতব্য অন্য কিছু থাকবে না, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে সে পুলিশ সদস্য হচ্ছে কনস্টেবল পদমর্যাদার একজন পুলিশ সদস্য। তো এরপরে আপনারা যে পুলিশের র‍্যাঙ্ক ব্যাজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নায়েকের র‍্যাঙ্ক ব্যাজ। কোনো পুলিশ সদস্যের র‍্যাঙ্ক ব্যাজে যদি আপনারা দুটো লাল বিল্লা দেখতে পান, তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য একজন নায়েক পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি পুলিশের কনস্টেবল পদে যারা নিয়োগপ্রাপ্ত হয়, এক সময় তারা প্রমোশন পেয়ে নায়ক পদে পদোন্নতি হয়। এরপরে যে পুলিশের পদটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে এএসআই, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। কোনো পুলিশ সদস্যের র‍্যাঙ্ক ব্যাজে যদি আপনারা এরকম একটি দাতব দস্তা কালারের স্টার দেখতে পান, তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য একজন এএসআই, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। এরপর আপনাদের সাথে পুলিশের যে র্যাঙ্কটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক। পুলিশের দ্বিতীয় স্তরের যে নিয়োগ প্রক্রিয়াটি, সেটি হচ্ছে সাব ইন্সপেক্টর পদে নিয়োগ প্রক্রিয়া। একজন ব্যক্তি অনার্স বা গ্রাজুয়েশন পাশ করার পর সরাসরি সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পেতে পারে। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র‍্যাঙ্ক ব্যাজে দুটো স্টার দেখতে পান, তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য হচ্ছে একজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। এরপর যে পুলিশ সদস্য নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র‍্যাঙ্ক ব্যাজে এরকম একটি পিপ দেখতে পান, তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য একজন ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি সাব ইন্সপেক্টর থেকে প্রমোশন পেয়ে তারা একসময় ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য হতে পারে। তবে এখানে সবচাইতে মজার বিষয়টি যেটি, সেটি হচ্ছে এই ইন্সপেক্টরদের মধ্য থেকেই কিন্তু একজনকে ওসি বা ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে নিয়োগ দেওয়া হয়ে থাকে। এরপর আমরা যে পুলিশের র্যাঙ্কটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এএসপি পদমর্যাদার পুলিশ। নর্মালি যারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে, তাদের মধ্য থেকে অনেককেই বিসিএস পুলিশ হিসাবে এএসপি পদমর্যাদায় নিয়োগ দেওয়া হয়ে থাকে। এরপরে যে পুলিশের র্যাঙ্কটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সিনিয়র এএসপি। এএসপি থেকে যারা নিয়োগপ্রাপ্ত হয়, তারা একসময় প্রমোশন পেয়ে সিনিয়র এএসপি পদমর্যাদার পুলিশ সদস্য হয়ে থাকে। তো এরপরে আপনাদের সাথে এডিশনাল এসপির র্যাঙ্ক নিয়ে আলোচনা করব। কোনো পুলিশ সদস্যের র‍্যাঙ্ক ব্যাজে যদি আপনারা একটি শাপলা দেখতে পান, তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য এডিশনাল এসপি পদমর্যাদার পুলিশ সদস্য। তো এরপর আপনাদের সাথে যে পুলিশের র্যাঙ্কটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এসপি বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। একটি জেলার প্রধান পুলিশ কর্মকর্তা হিসাবে কিন্তু এসপিদের নিয়োগ দেওয়া হয়ে থাকে এবং তারা জেলা পুলিশ সুপার হিসাবে পরিচিত হয়ে থাকে। এরপর আপনাদের সাথে পুলিশের যে পদটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এডিশনাল ডিআইজির পদ। পুলিশের সবচাইতে গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে একটি হচ্ছে এডিশনাল ডিআইজি পদ। কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র‍্যাঙ্ক ব্যাজে যদি আপনারা দুটো পিপ এবং একটি শাপলা দেখতে পান, তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য এডিশনাল ডিআইজি পদমর্যাদার একজন পুলিশ সদস্য। এরপর আপনাদের সাথে যে পদটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ডিআইজি, অর্থাৎ ডেপুটি ইন্সপেক্টর জেনারেল। যে পুলিশ